আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো কালকে পিকনিক খায়ে আমার শরীরের অবস্থা খারাপ, গ্যাস হয়েছে, সারা রাত ঘুমাতে পারি নাই, বসেছিলাম। এখন ঘুম থেকে উঠলাম। এই যে আমার ছেলে ঘুম থেকে উঠে এখন ফিডু খাচ্ছে। আইমানের খালামণি আসছিল। আইমানের আব্বু কখন চলে গিয়েছে বুঝতে পারিনি, আমাকে ডাকও দেয় নাই। তো এখন আমি শুয়ে আছি, আমার ছেলে টিভি দেখতেছে। সে ওষুধ খাওয়ার পর এখন অনেকটা ভালো। আইমানের খালামণি এখন উপরে যাবে, তো খাওয়া দাওয়া করবে, তারপর আবার আসবে। যাও, পরে আসি করো। এই যে আমার ছেলে ফিডু খাচ্ছে আর টিভি দেখতেছে। এখন উঠলাম, তো রান্না করতে হবে। মুরগির মাংস বের করলাম আর বুটের ডাল। তো কালকে পেঁয়াজ কাটছিলাম, একটু ছিল, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন আর একটু পেঁয়াজ কাটবো মুরগির মাংস রান্না করার জন্য। গরুর মাংস আছে, তো এইগুলো রান্না করব। আগে কাপড় নেড়ে দেবো, ভিজা কাপড় আছে। এই যে কাপড়গুলো নেড়ে দিলাম, রোদে দেখা নেই, তারপরে তাপ আছে, তারপরে রোদ উঠছে। তো এগুলো হচ্ছে কালকে ধুয়ে দিয়েছিলাম সেগুলা, তো আজকে যদি রোদ থাকে তাহলে শুকিয়ে যাবে। আইমান এদিকে খেলা করতেছে, তো আইমানের খালামণি আবার আসছে, তো ওরা খালা ভাগ্নে খেলা করতেছে আর আমি রান্না শুরু করে দিয়েছি। তো একটা পার হয়ে গিয়েছে, সকালবেলা থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি আমাদের। তো এখানে মুরগির জন্য সব মশলাপাতি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এদিকে রান্না করব বুটের ডাল। তো কালকে গরুর মাংসের তেল, একটু মাংস হাড্ডি তুলে রাখছিলাম, তো সেটাতে <clears throat> আদা রসুন, তারপরে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরের গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। গোটা গরম মশলাও দিয়েছি। এখানেও তাই, মুরগি তো একই। তো এখন আমার মশলাটা কষানো হয়েছে, মুরগিটা দিয়েও ভালো করে কষিয়ে নিব। আর এদিকে ডালটা দিয়েও আমি কষিয়ে নিব। ডাল দিয়ে দিয়েছি, তো এখন ভালো করে নেড়ে চেড়ে কষাবো। আর এখানে মুরগির মাংসটাও ভালো করে কষাচ্ছি আমি। তো মাংস যত কষানো হয় তত ভালো হয়। ভালো করে না কষাইলে আমরা খেতে পারি না, গন্ধ করে আসলে, ওই জন্য ভালো করে কষে রান্না করি। ভাত তুলে দিয়েছিলাম, এই যে ভাতও হয়ে গেছে। তো মুরগিটা আমি ভালো করে কষাচ্ছি। তো আমার কষানো শেষের পথে লেগে যাচ্ছে, এই যে ডালটাও লেগে যাচ্ছে। তো এখন পানি দিয়ে দেবো ডালে।
চারটা শীষ দিয়ে নেব, তাহলে ডাল সেদ্ধ হয়ে যাবে, তারপর বাগার দেব। আর এদিকে মশলা, মাংসটা আমি কষাচ্ছি, লেগে যাচ্ছে, তো অল্প একটু পানি দিলাম, তো আরও একটু ভালো করে কষিয়ে নেব। কষানো শেষে পানি দিলাম, এখন ঢাকনাতে ঢেকে দিব। এদিকে ডালটা আমাদের সেদ্ধ হয়ে গেছে, তো এখন বাগার দেব। ডাল বাগার দেওয়ার জন্য এখানে পেঁয়াজ, রসুন আর জিরা দিলাম। তো একটু হালকা ব্রাউন করে ভেজে নিয়ে ডালটা ঢেলে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো এখন ডালটা ঢেলে দেব। তো আমাদের ডাল রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মুরগির মাংসটা ঝোল কমে গেলে মুরগির মাংসটা নামিয়ে নেব। তো আজকে আমাদের রান্না বান্না শেষ। একটা ডিম ভাজলাম, তো এখানে হালকা পেঁয়াজ দিয়েছি। ছেলেকে একটু ভাত খাওয়াবো, তো পেঁয়াজ দেওয়ার কারণে ডিমটা নরম হয়, তো আমার ছেলে একটু সেই ডিমটা একটু খেতে চায়। পোস্ট করে দিলে এখন খাচ্ছে না, সেদ্ধ তো খায় না, তো যেভাবে খাওয়ানো যায় ওভাবে খাওয়াতে হবে। তো প্রত্যেক দিন একটা করে ডিম দেওয়ার চেষ্টা করি, হয়তো আপনাদেরকে দেখাতে পারি না, কিন্তু আমার ছেলে ডিম একটু একটু করে হলে 2-3 বার খাবে। এখানে ভাত নিলাম, তো আমিও খাইনি সকাল থেকে, আমিও একটু খাবো আর আমার ছেলেকে একটু খাওয়াবো। এই যে ভাত নিয়ে আসলাম, তো এক সাইডে বুটের ডাল নিয়েছি, আমি বুটের ডাল দিয়ে ভাত খাবো আর ছেলেকে ডিম দিয়ে খাওয়াবো। আব্বু নাও, বিসমিল্লাহ। ছেলেরও খিদা লাগছে। না আব্বু, এই যে নাও, এখানে নাও, ডিম নাও। ইরফান, তো এই যে গাড়ির ব্যাটারি নিয়ে এসে দিয়েছে ওর আব্বু, এই যে গাড়িতে পা তুলে দিচ্ছে। আব্বু, এই যে সোনা, আসো, আসো তো, আসো ইরফান, আসো বাবা, নাও নাও। বিসমিল্লাহ। আইমানের আব্বু আসছে, এখানে ভাত খাচ্ছে। ছেলে তার বাবার কাছে এসে কোলে উঠে বসলো। তো আজকে আমরা আইমানের নানির বাসায় যাব, আইমানের আব্বু যাবে না, তো আইমানের আব্বুর জন্য এখানে রান্না করে থুয়ে যাচ্ছি। তো কালকে রান্না করছিলাম গরুর মাংস, মাছ, আজকে রান্না করলাম মুরগি আর বুটের ডাল। এগুলো হলে হবে না তোমার 3-4 দিন?
তিন, এগুলো যতদিন হয় খাবে। তো এগুলা ফ্রিজে রাখবো, ফ্রিজে রুটি বানানো আছে, তারপরে পরোটা আছে। তো ভাত রান্না করতে পারে আইমানের আব্বু, শুধু রাইস কুকারে ভাত রান্না করবে আর এগুলো গরম করবে আর খাবে। আমরা সবাই রেডি হয়েছি, তো এখন আমরা নানি বাড়িতে যাব। হ্যাঁ, এখানে ব্যাগ সব রেডি করা হয়েছে। তো আজকের ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।